সম্প্রতি চিকিৎসার উদ্দেশ্যে সিঙ্গাপুর গমন করেন ইসলামী_আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়খে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ। সেখান থেকে তিনি সফরে যান মালয়েশিয়ায়। আর এই সফরে তিনি পরিদর্শন করেন স্থানীয় বেশ কয়েকটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। মালয়েশিয়ার তাহফিজ আল কোরআন আর নাজিহ মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে তিনি নসিহত পেশ করেন।
সেই সুযোগ না থাকে আলেম যা বলে তা শুনো। যদি সেই সুযোগ তোমাদের না থাকে তা আলেম তোমরা আহ্বান করো, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিকু, পঞ্চম নম্বর হলো না তোমরা ধ্বংস হয়ে যাবে।
এ সময় শিক্ষার্থীদের ভালোবাসা, শ্রদ্ধা ও আবেগময় মুহূর্তে সিক্ত হন শায়খে চরমোনাই। ইসলামী রাজনীতির এই অগ্নিপুরুষ চব্বিশের গণ আন্দোলনের অন্যতম সিপাহসালার বর্তমানে মালয়েশিয়ার অবস্থান করছেন। তার দ্রুত আরোগ্য কামনায় দেশবাসী সহ সারা বিশ্বের মুসলমানদের কাছে দোয়া চাওয়া হয়েছে। শায়খে চরমোনাই হাফিজাহুল্লাহর এই সফর মালয়েশিয়ার মুসলিম সমাজে এনেছে এক অন্যরকম প্রেরণা ও উজ্জীবন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে যুক্ত থাকবেন।